Hello friends, welcome my Arpita's vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আমরা এখন ঘুরতে যাচ্ছি, কোথায় ঘুরতে যাচ্ছি সেটা ভিডিওর টাইটেল থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝে গেছো এতক্ষণে। তো আমরা এখন আজকে যাচ্ছি monoholi rajbari ঘুরতে। তো দেখতে পাচ্ছ আমরা এখন ব্রিজ পার হলাম, ব্রিজ পার হয়ে চৌমাথা পার হয়ে নয়াবাজার রাস্তা তো অনেকেই চেনো, তাও বলে দিচ্ছি তোমাদের সুবিধার্থে যে তোমরা যদি কেউ ঘুরতে যেতে চাও যাইও, খুব সুন্দর জায়গা।
আমাকে তুলিস না, সামনের দিকে মুখ করলে দাবড়া লাগে।
তো monoholi rajbari সম্পর্কে তোমাদের সঙ্গে আজকে কিছু শেয়ার করব। তো আমরা যাচ্ছিলাম, তো যেতে যেতেই এই সামান্য রাস্তা, তার মধ্যেই আবার অনেকের খিদা পেয়ে গেছে। তো আমাদের চিপস আর হচ্ছে একটা স্প্রাইট নেওয়া হলো, সবাই খাবে। তো আরাধ্যা দেখো, আরাধ্যা চিপসের চেনটাকে মালা করে পরিয়ে নিয়েছে। তো দেখো আমরা এখানে যাচ্ছি, তো সবাই খুব খুশি, সবাই আনন্দ, মানে সবাই একসঙ্গে ঘুরতে গেলে যে খুব মজা হয় সেইভাবে যাচ্ছে।
সেই আসতেছে।
আর আমরা কোথাও গেলে না কখনো একা যেতে পছন্দ করি না, ভালো লাগে না।
আর এই যে আমরা
সবাই একসঙ্গে গেলে কি হয়, সব খুব মজা হয়, আনন্দ হয়।
দেখা যাবে, এই দেখ
আর আমরা এই যে আমাদের এই একটা ট্রিম মতো আছে, এই ট্রিমের সবাই আমরা যেখানেই যাই সবাই একসঙ্গে যাই, শপিং বলো যেখানেই বলো, মানে খুব আনন্দের সঙ্গে আমরা ঘুরে আসি।
এমনি শিখাই দিচ্ছি তো। ভাষা হলো ঠিক করে থেকে আজকে আমার দিনটা নষ্ট।
তো তখন কটা সাড়ে তিনটা মতো বাজবে, আমরা ঘুরতে বেরিয়ে পড়ছি, না হলে তো সন্ধ্যা হয়ে যাবে, আমরা আবার ঘুরে আসতে ফিরতে সময় লাগবে।
তাকায় না, এ আলো আলো
আর ওখানে একটু মানে ভিতর দিকে টাইপের, তো সেজন্য তো সুন্দর রাস্তা দেখে আমরা একটু দাঁড়িয়েছিলাম। তো দাঁড়িয়ে দেখো কিছু ছবি ভিডিও করা হয়েছে। তো আরাধ্যার সঙ্গে ওর কাকুর একটা ভিডিও করেছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো কেমন লাগছে, ওরা তো খুব খুশি। আরাধ্যা কোথাও ঘুরতে গেলে না খুব খুশি হয়, আর এই যে জমি ক্ষেত এগুলো ধান টান দেখলে খুব আনন্দ পায়। তাই দেখো আমরা সবাই যার যার নিজেদের মতো ছবি তুলে নিচ্ছি, ভিডিও করে নিচ্ছি। তো একটু পরে আমরা এখন বেরিয়ে পড়বো। দেখো সবুজ রাস্তায়, মানে এই যে প্রাকৃতিক সৌন্দর্য দেখে কি বলবো তোমাদেরকে, আমার তো ভিডিওটা দেখেই এখন মনে হচ্ছে যে
আপডেট হয়েছে, আপডেট।
সূর্যটা সেই আসতেছে, সেই সেই সেই।
আবারও যাই। যদিও কয়েকদিন হয়ে গেল গেলাম, দু তিন দিন হবে। তো দেখো এত সুন্দর লাগে না, আমরা যেহেতু একটু মানে শহরে না গ্রামের দিকেই থাকি, কিন্তু এরকম ধান ক্ষেত বা এরকম রাস্তা আমরা দেখতে পাই না। এগুলো দেখলে যে খুবই ভালো লাগে, এত সুন্দর লাগে না কি বলবো। তো দেখো ভিডিওটা সবুজ, মানে কি বলবো তোমাদের। তোমরা দেখতে থাকো ভিডিওটা, আর আমরা তার মধ্যে পৌঁছে যাবো monoholi rajbari.
মোশন করবে একই এডিট তো এটা।
তোমরাও আমাদের সঙ্গে monoholi রাজবাড়িটা ঘুরে আসবে। দেখো
হ্যাঁ,
করি না, ভালো লাগে না। ভয়েস থাকতে তাহলে এডিট কর,
কেন ভয়েস নাই?
ভয়েস ভালো দিতে হতো, ভালো বলতে ওই যে ওই ইগুলো দিতে হতো।
মাইক গুলা কিনতে পাওয়া যায় তো, ব্লুটুথ মাইক গুলো কোথায় তাহলে আওয়াজ যাকে দেখি তার মনে হয় বউ। ও যেখানেই দেখে সেখানেই বউ।
ছবি ক্লিক করে নাও।
হ্যাঁ, বউতে ডাক দিতি। আরে আমি ভদ্র ছেলে।
তোমার কি মার কথা মনে পড়ছে বাবা?
মা রোদ উঠে এলো না।
ডিলেট করে দিতে আসলে
তাহলে
মা নাই।
যাও আমি দিদি ভিউজ যদি বাড়া না পারছি আমার নাম এই যে দিল সোজা করে, সোজা করলে হবে না।
কিনে গেল rajbari, কিনে গেল। ওহো
তোমার ক্যামেরা ভালো।
দেখ বৌদি না এটা মানে গেল কাটে তুমি।
এই যে গাছের মধ্যে ক্যামেরা সেই লাগে দেখতে।
না না এখানে ওই যে বোকা বং নাকি আমার নাম ওটা ওটাই করছি।
আমার বোনও একটা ইউটিউব চ্যানেল খুলেছে, তো সেটা সম্পর্কেই বলা হচ্ছে যে দিদির থেকে আমি প্রত্যেক দিদি তো প্রত্যেক দিন ভিডিও দিতে পারে না, আমি রোজ দিন ভিডিও দেবো, তোর থেকে আমার ভিডিও ভিউজ ভালো আসবে।
পুকুর ওই জায়গা
বলছি ঠিক আছে করিস, তোর ভিডিও মানে ওর ক্যামেরা ভালো তো, তো আমার ক্যামেরাটাও অত ভালো না।
এই যে এখানে দাঁড়াই
তো এই দেখো দেখতে পেলে পাটকাঠি বা শোলা শুকাতে দিয়েছে, পাট ছিলেছে। তো এই পাটের গন্ধটা অনেকেরই ভালো লাগে না, আমার অনেকেরই ভালো লাগে, আমার বেশ ভালোই লাগে।
আর অল্প একটু, আর বেশি দূর না,
আর হচ্ছে কি বলো তো, পাট ছিলতে দিলে শুকাতে
এই
হাফ কিলোমিটার।
দিলে মনে হয় কি এই সামনেই দুর্গাপুজো, মানে দুর্গাপুজো ফিল করা যায় যে
হ্যাঁ
ক্যামেরা আসতেছে।
দুর্গাপুজো চলে আসে আর কিছুদিন। তো দেখতে দেখতে আমরা এখন পৌঁছে যাবো যে এখানে একটা মন্দির আছে সামনে, মানে আর একটু আগায় গেলেই সামনে একটা মন্দির। তো সেখানে মানে আমরা
এই
এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে
বোকা বং দাঁড়িয়ে ভিডিও করেছিল, সেটা আমরা দেখতে পেয়েছিলাম। সেটা থেকে আমরা আবার বললাম যে ঠিক আছে সবাই যখন যাচ্ছে চলো আমরাও যাই ঘুরে আসি।
রে তোর মনোহলি rajbari অন্য রাস্তা দিয়ে চিনি না মনে হয়, আমার গাধা হচ্ছিস তার থেকে বড় কিছু খাইছি দেখার জন্য।
তো monoholi, আর সূর্যটা এত সুন্দর ছিল না, এই যে monoholi রাস্তায় আমরা ঢুকে পড়েছি। monoholi রাস্তাটাও বেশ সুন্দর, দুদিকে দুটো পুকুর, মাঝখান দিয়ে রাস্তা, তারপরে এই monoholi রাজবাড়ির মন্দির।
সামনে নাও, সামনে নাও, সামনে নাও। এই রাস্তার কথা হচ্ছিস সুদা, এই রাস্তার কথা হচ্ছে রে।
আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব তপন থানার অন্তর্গত monoholi rajbari সম্পর্কে কিছু কথা। আমি যদিও সবকিছু জানি না, কিন্তু শোনা কথা বা শুনেছি, গল্পে বইয়ে পড়েছি, তো সেই সব কথা থেকেই তোমাদের কিছু কথা শেয়ার করছি।
যাও কাকুর সাথে হেঁটে যাও, কাকুর সাথে হেঁটে যাও, ভিডিও করতে। হ্যাঁ যাও যাও যাও।
monoholi হলো প্রাচীন rajbari. কথিত আছে পাল রাজার মদন পালের স্ত্রীকে এক ব্রাহ্মণ মহাভারত পাঠ করে শুনিয়েছিলেন। তাই তিনি খুশি হয়ে সেই ব্রাহ্মণকে দক্ষিণাস্বরূপ কিছু নিষ্কর জমি প্রদান করেন, আর সেই জমিতেই গড়ে ওঠে এই গ্রাম, যা পরবর্তীতে monoholi গ্রাম নামে পরিচিত। গেছে সেই প্রাচীন জমিদার বাড়িতে। আপনারা এই ভগ্ন এই অংশটি দেখতে পাচ্ছেন, এটা ছিল জমিদার বাড়ির দেউড়ি। এটা এখন monoholi রাজবাড়ির পোস্ট অফিস হিসাবে হচ্ছে। দেউড়ি থেকে বাদিক বরাবর এগিয়ে গেলেই আমরা দেখতে পাবো ছোট তরফের বাড়ি। তো এখানে দুই তরফের বাড়ি ছিল, বড় তরফ আর ছোট তরফ। তো এই বাদিক বিলে যে বাদিক দিকে চলে আসলাম, সেটাই ছিল ছোট তরফের বাড়ি। অবস্থিত চণ্ডীমার।
হুম, বাহ সুন্দর হয়েছে তো।
দেখো কি সুন্দর প্রাচীন কারুকার্য, দেখে একদম আমাদের এখনো মুগ্ধ করে দেয়।
শুভ মামাকে বলে ছবি তুলে দিতে,
যদিও এটা এখন ধ্বংসাবশেষের দিকে, কিন্তু তাও দেখো কতটা সুন্দর প্রাচীন জিনিস, মানে খুবই সুন্দর।
মামা তুলে দিবে। মামা
এই ছোট তরফের বাড়িতেই চণ্ডী মায়ের পুজো হতো।
মামার ফোনে ছবি ভালো আসে, তোলো।
আর এই হাতের ডান দিকের যে বিল্ডিংটা, সেটা হচ্ছে চণ্ডী মায়ের মন্দির।
ভিডিওটা নিয়ে নাও।
হাসি দিচ্ছে।
হুম হুম
হুম, চলো দেখি।
কারুকার্যগুলো দেখো কতটা সুন্দর, মানে একদম নিখুঁত কাজের মতো। যদিও এখন কেউ দেখাশোনা বা রক্ষণাবেক্ষণের কেউ নেই, সেই কারণে এগুলো এখন ধ্বংস দিকে, তো সেই কারণে এরকম অবস্থা।
ওই দেখো পায়রা, ওই যে পায়রা উঠছে
যদি কেউ এগুলো, মন্দিরটা দোতলা বাড়ি, মানে দোতলা ছিল, সিঁড়িও আছে, তো এখন ওঠা যায় না, যদিও এটা ধ্বংসের মুখে, তো উঠতে ভয় লাগে যদি ভেঙে টেঙে পড়ে যায়, আর বন্ধ থাকে।
না মনে হচ্ছে এরকম না,
এই দেখো একটা মূর্তি, এই মূর্তিটা হচ্ছে মূর্তি না, এটা মুখোশ, এটা একটা কাঠের মুখোশ।
পূজা টুজা হয় মনে হয় রে।
তো এখানে একটা পুজো হয়, তো এই আমরা তো জানতাম না তখন কি পুজো হয়, তো পরে গল্প শুনে বা বই পড়ে জানতে পেরেছি যে এখানে চণ্ডী পুজো হয়, চণ্ডী মন্দির।
বলো কোনটা কি?
দেখো এখানে দেখতে পাচ্ছ সিঁড়ি, এটা দিয়ে উপরে ওঠা যেত হয়তো, তো এখন আর ওঠা যায় না, এটা বন্ধ হয়ে গেছে। তো দেখতে থাকো ভিডিওটা দেখতে।
সামনে দেওয়া
আমাদের এখন rajbari ঘোরা হয়ে গেছে, আমরা এখন বাড়ি ফিরে যাচ্ছি। এটা শোনাই যাবে না, দেখি। এই মা, এটা তো দেখিনি।
হাতের ডান দিকে ছিল বড় তরফের বাড়ি, তো আমরা সেটা দেখতেই পাইনি। তো বেরিয়ে যাচ্ছিলাম, তখন আবার হঠাৎ করে একজনের চোখে পড়লো আমার একটা ভাইয়ের, তো তখন আমরা ঢুকে পড়লাম, তো ওই বললো আমাদের এটা একটা বড় তরফের বাড়ি, তো সেখানেই আমরা জানতে পারলাম।
এই যে monoholi ইচ্ছাময়ী নারায়ণ মঠ মিশন।
আর
মনোহলি ইচ্ছাময়ী নারায়ণ মঠ
কতদিন পুরানো এটা rajbari? আমরা ঢুক
এই যে একটা, এটা হচ্ছে সেই বড় তরফের বাড়ি।
দেখছি তো
তো এটা আমরা দেখতেই পাইনি, ভুলে চলে যাচ্ছিলাম, তো পরে দেখতে পেলাম, মানে সুন্দর।
কাকুমনি কোথায় যাবে?
এখানেও কি একটা ঠাকুরের পূজা হয়।
আর কোথায় যাবে? রাতই না হয়ে গেল।
এটা মনে এটা বলতেছে শুয়ার, এটা বলে থাকার বাড়ি ছিল, বুঝলি?
আর এটা রাজমহল ছিল,
আর রাজমহল ওখানে ভাষণ দিত। আর এটা মনে হয় রান্নাঘর টান্নাঘর, রান্নাঘর না, এগুলো কোনো আসার বুঝলা? এটা ছিল থাকার বাড়ি, আর ওটা ছিল রাজমহল বসার।
ওই তো চলো
চল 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 সবাং
জানলার কাঠ, জানলার ওই যে এইদিকে, এদিকে কিন্তু গোটাই ছিল।
কাকুমনি এটা কিসের বাড়ি?
rajbari,
এই যে এইটা, এইটা।
এটা rajbari, rajbari
ডিটেল শুনবি নাকি সব সব শুনে নিছি, সব শুনে নিছি আমি।
আসে না গোটা।
হ্যাঁ, আমার ছোট ভাই তো
চলো চলো, তুমি কাকু আর তুমি আর কাকু হেঁটে হেঁটে যাও, হাত ধরে যাও, একটু পিছনের দিকে তাকাও।
আমাদের monoholi rajbari ঘোরা হয়ে গিয়েছে, আমরা এখন বাড়ি চলে যাবো।
চলে আসবেন।
তো আরাধ্যা monoholi rajbari ঘুরে কেমন লেগেছে সেটা তোমাদের সঙ্গে বলছে। আর তোমরা তো অনেকেই আরাধ্যাকে চেনো, চিনতে পারবে। আগে আমরা যদি আগের ভিডিও তোমরা সবাই দেখে থাকো তাহলে আরাধ্যাকে তোমরা সবাই চিনবে।
বলো হাই, বলো কোথায় আসছো?
তো তোমাদেরও monoholi rajbari ঘুরে কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবে।
হ্যাঁ দেখাও এমন করে হাত দিয়ে rajbari দেখো।
আমাদের তো বেশ ভালো লেগেছে monoholi rajbari, তো তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমি যে ভয়েসগুলো দিই তোমাদের কি শুনতে অসুবিধা হয় না কি হয় সেটা তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে, না হলে আমি কেমন করে বুঝতে পারবো যে তোমাদের অসুবিধা হচ্ছে কি না, তাহলে তো আমি তোমাদের সঙ্গে সেটা ঠিকঠাকভাবে শেয়ার করতে পারবো।
কেমন লাগলো rajbari ঘুরে তোমার? কোথায় যাবা এবার? বাড়ি যাবা? ভালো লাগছে ঘুরে? আবার ঘুরতে যাবা?
তোমরা কমেন্ট করে না জানালে তো আমি বুঝতেই পারবো না।
ঠিক আছে।
ভয়েসটা দিবি একটু জোরে সরে দিস নাকি?
আর আমার বাড়ি থেকে ভাই মা ওরা বলে যে ভয়েসটা শুনতেই পাওয়া যায় না, তো তোমরা প্লিজ কমেন্ট করে জানাবে।
এই যে এখানে দাঁড়াইছিল,
আমার ভিডিওতে তো তোমরা যদি কেউ নতুন হয়ে থাকো please like share and সাবস্ক্রাইবটা করে দেবে।
ছিল না ওই যেখানে চশমা হয়, মনে হয় চল্লিশ ফুট উঁচা মন্দির হবে
তোমাদের সঙ্গে আবার পরে দেখা হচ্ছে নতুন একটি ব্লগে।
কালী, চল্লিশ।
এখন বাই।